নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marg থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত থেকে কিছু পাঠ করব। তো বন্ধুরা, আপনারাও সঙ্গে থাকুন। প্রথমে আমি ঠাকুর মা স্বামীজিকে শতকোটি প্রণাম জানাই। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনাঃ। আজকের বিষয় বেদান্ত ও ব্রহ্মতত্ত্ব প্রসঙ্গে ভগবান শ্রীরামকৃষ্ণ। নির্গুণ ব্রহ্ম ত্রিগুণাতীতম। শ্রীরামকৃষ্ণ। লবণ পুত্তলিকা সাগর মাপতে গেছিল, ফিরে এসে আর খবর দিলে না। একমতে আছে শুকদেবাদি দর্শন স্পর্শন করেছিল, ডুব দেয় নাই। আমি বিদ্যাসাগরকে বলেছিলাম সব জিনিস এঁটো হয়ে গেছে, কিন্তু ব্রহ্ম উচ্ছিষ্ট হয় নাই। অর্থাৎ ব্রহ্ম কি কেউ মুখে বলতে পারে নাই, মুখে বললেই জিনিসটা এঁটো হয়। বিদ্যাসাগর পণ্ডিত শুনে ভারী খুশি। কেদারের ওদিকে শুনেছি বরফে ঢাকা পাহাড় আছে, বেশি উচ্চে উঠলে আর ফিরতে হয় না। যারা বেশি উচ্চেতে কি আছে, গেলে কীরূপ অবস্থা হয় এসব জানতে গিয়েছে, তারা ফিরে এসে আর খবর দেয় নাই। তাকে দর্শন হলে মানুষ আনন্দে বিহ্বল হয়ে যায়, চুপ হয়ে যায়। খবর কে দেবে আর বুঝাবে কে? সাত দেউড়ির পর রাজা। প্রত্যেক দেউড়িতে এক একজন মহা ঐশ্বর্যবান পুরুষ বসে আছেন। প্রত্যেক দেউড়িতে শিষ্য জিজ্ঞাসা করছে, এই কি রাজা? গুরুও বলছেন না, নেতি নেতি। সপ্তম দেউড়িতে গিয়ে যা দেখলে একেবারে অবাক, আনন্দে বিহ্বল। আর জিজ্ঞাসা করতে হলো না, এই কি রাজা? দেখেই সব সংশয় চলে গেল। আচার্য, আজ্ঞে হ্যাঁ, বেদান্তে এইরূপই সব আছে। শ্রীরামকৃষ্ণ।
যখন তিনি সৃষ্টি, স্থিতি, প্রলয় করেন, তখন তাকে সগুণ ব্রহ্ম আদ্যাশক্তি বলি। যখন তিনি তিন গুণের অতীত, তখন তাকে নির্গুণ ব্রহ্ম, বাক্যমনের অতীত বলা হয়, পরব্রহ্ম। মানুষ তার মায়াতে পড়ে স্বস্বরূপকে ভুলে যায়। সে যে বাপের অনন্ত ঐশ্বর্যের অধিকারী তাও ভুলে যায়। তার মায়া ত্রিগুণময়ী। এই তিন গুণই ডাকাত, সর্বস্ব হরণ করে, স্বস্বরূপকে ভুলিয়ে দেয়। সত্য, রজ, তম তিন গুণ। এদের মধ্যে সত্য মানে সত্যগুণই ঈশ্বরের পথ দেখিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের কাছে সত্যগুণও নিয়ে যেতে পারে না। একজন ধনী বনপথ দিয়ে যাচ্ছিল। এমন সময় তিনজন ডাকাত এসে তাকে ঘিরে ফেলল ও তার সর্বস্ব হরণ করে নিল। সব কেড়ে কুড়ে নিয়ে একজন ডাকাত বললে, আর একে রেখেই বা কী হবে, একে মেরে ফেলো। এই বলে তাকে কাটতে এলো। আর দ্বিতীয় ডাকাত বললে, মেরে ফেলে কাজ নেই, একে আষ্টে পিষ্টে বেঁধে এইখানে ফেলে রেখে যা হোক। এই কথা দ্বিতীয় ডাকাত বলল। তাহলে পুলিশকে আর খবর দিতে পারবে না। এই বলে ওকে বেঁধে রেখে ডাকাতরা চলে গেল। খানিকক্ষণ পরে তৃতীয় ডাকাতটি ফিরে এলো। এসে বললে, আহা, তোমার বড় লেগেছে না? আমি তোমার বন্ধন খুলে দিচ্ছি। বন্ধন খুলবার পর লোকটিকে সঙ্গে করে নিয়ে ডাকাত পথ দেখিয়ে দেখিয়ে চলতে লাগলো। সরকারি রাস্তার কাছে এসে বললে, এই পথ ধরে যাও, এখন তুমি অনায়াসে নিজের বাড়িতে যেতে পারবে। লোকটি বললে, সে কি মহাশয়, আপনিও চলুন, আপনি আমার কত উপকার করলেন, আমাদের বাড়িতে গেলে আমরা কত আনন্দিত হব। ডাকাতটি বললে, না, আমার ওখানে যাবার জো নাই, পুলিশ ধরবে। এই বলে সে পথ দেখিয়ে দিয়ে চলে গেল। প্রথম ডাকাতটি তমগুণ, যে বলেছিল একে রেখে আর কি হবে, মেরে ফেলো, তমগুণে বিনাশ হয়। দ্বিতীয় ডাকাতটি রজগুণ, রজগুণে মানুষ সংসারে বদ্ধ হয়, নানা কাজ জড়ায়।
রজগুণ ঈশ্বরকে ভুলিয়ে দেয়, আর সত্যগুণই কেবল ঈশ্বরের পথ দেখিয়ে দেয়। দয়া, ধর্ম, ভক্তি এসব সত্যগুণ থেকে হয়। সত্যগুণ যেন সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। মানুষের স্বধাম হচ্ছে পরব্রহ্ম। ত্রিগুণাতীত না হলে ব্রহ্মজ্ঞান হয় না। আচার্য, বেশ সব কথা হলো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ভক্তের স্বভাব কি জানো? আমি বলি তুমি শুনো, তুমি বলো আমি শুনি। তোমরা আচার্য, কত লোককে শিক্ষা দিচ্ছ। তোমরা জাহাজ, আমরা জেলে ডিঙি। সকলেরই হাস্য। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবেশনা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। জয় শ্রীরামকৃষ্ণ।